গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একদম এক কাপ চায়ের সাথে হাজির হয়ে গেলাম, ঠিক আছে? আর হলো এক বাটি মুড়ি। তো এই হচ্ছে সকালবেলা এখন খাবো একটুখানি, রান্না বাড়া হচ্ছে এদিকে, ঠিক আছে? আমার রেয়াংশ বাবা উঠলো, উঠে একটু খেলো। কি খেলে তুমি বলো একটু, কি খেলে তুমি এখন? কে গো দাঁড়াও আসি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। চা। এই যে বন্ধুরা দেখো ডাল বসিয়েছি, ঠিক আছে? এদিকে হচ্ছে আমার ভাতও হয়ে গেছে, এই যে ভাত। এবার চালটা নতুন না, কিরকম যেন ভাতটা সেন্ট পুরা। এদিকে রেয়াংশের জন্য দুধ গরম করলাম। এই দেখো গ্যাসের কি হাল, দুধ গরম করতে গেলেই দুধ পড়ে যায়। তো চলো ডালটা হতে থাক, সাথে আর কি করি দেখি। এই যে বন্ধুরা টমেটো কেটে নিচ্ছি ডালে দেওয়ার জন্য, টমেটো দিয়ে ডাল হবে। আর সোয়াবিনের তরকারি করবো একটুখানি। গুঁড়া মাছটা আছে কিন্তু ওরা কেউ খাবে না বললো, ওই জন্য সোয়াবিনের তরকারি আর মুসুর ডাল। তো চলো কেটে কুটে নেই। সকালবেলা ঘরটা মোছা কমপ্লিট, রান্নাটা সেরে রেয়াংশকে স্নান করাতে হবে। সাথে আর কিছু খাবি? খাবি না?
না।
জুয়েলের তো সোয়াবিন হলে পরে সোয়াবিন খুব ভালোবাসে। সোয়াবিন, তো সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রাখি। চলো। বাবা রে কি ঝাড়! বাবা সরো সরো। ও মা গো,
এই নে,
রে বাবা রে কি গরম।
এই নে। হে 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 হে।
হে হে হে,
আমি জুতো নিয়ে যাচ্ছি।
বিন্দু।
মামা, আমি দুটো ডিম পাচ্ছি।
তাই দেখো আমার ডাল রান্না করা হয়েছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিব। তারপরে সোয়াবিনটা এখন করবো। ও বাবা দুষ্টামি করে না। রেয়াংশ দেখো বিয়ে বাড়ি সাজাচ্ছে, ওকে দেখাইতে বলছে। ওরে বাপরে, সেই সুন্দর হয়েছে তো বিয়ে বাড়িটা।
গাড়ি গাড়ি রাখছে দেখো।
বাহ কি সুন্দর, আবার গাড়ি পার্কিং করছে বিয়ে বাড়িতে, দারুণ ব্যাপার। বাহ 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 বাহ, ডেকোরেশন তো ভালোই করতে পারো তুমি। ওরে বাপরে, কি হয়েছে?
টাকনু।
জল ওই যে দেখিস তেল ছিটবে। সরো বাবা, সরো সরো, কড়াইয়ের সামনে থেকে সরো।
বদল মুটি।
এদিকে আসো, এদিকে আসো, তেল আছে, তেল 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 আছে, চলো এদিকে চলো।
কি মোড় শিখছে।
চশমা।
এই দেখো বন্ধুরা, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। এদিকে বাসনও মাজা হয়ে গেছে। এই যে আমাদের রান্না বাড়া, এই যে সোয়াবিনের তরকারি, ডাল, এদিকে হচ্ছে এই যে ভাজা। আর কালকে একটুখানি কচুর শাক রেখে দিলাম আমার জন্য। এটা রেয়াংশের ডাল, লঙ্কা ছাড়া। তো চলো এখন আমি ঘরটা পরিষ্কার করি। আমার ছেলের সুপুত্র দেখো কি হাল করেছে সারা ঘর, দেখেছো? এই দেখো, ওই যে আমার সুপুত্র।
দেখো সারা ঘর কি করেছে, দেখছো? আর দেখাবো না তোমাকে, তোমাকে দেখানোর ইচ্ছা নাই আমার। তুমি এত বদমাশি করো, সারা ঘর নোংরা করে রাখছো তুমি, রোজ রোজ একই কাণ্ডকীর্তি। চলো পরিষ্কার করে নিই এখন।
না ঘুরে খাবো।
এই যে আমাদের রিয়াংশ বাবু ভাত খাবে, অল্প ঘুরে কেমন করে খায়। এই যে নাও নাও নাও, এই দেখো, এই যে খেতে হয়, দেখো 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 বাবা, আমি কিন্তু আপসা গেছি কিন্তু।
ঘুরে খাই।
না এই যে ঘুরে নাও, এই না, এই দেখো টেস্টি টেস্টি খাবার দেখো।
এইটা ঘুরে আসি।
হ্যাঁ নাও, একবার মুখে দিল না, কি যেন শুরু করছে।
খায় নে।
আসো আসো আসো, এই যে দাদা, দাদা ভাত খাবে, দাদা ভাত খাবে, দাদাকে ভাত দিব তো। না এই যে ফ্রেশ হয়ে গেছে, স্নান হয়ে গেছে,
সকালবেলা খাবে।
খুব ভালো ছেলে জানো সবাই, দেখো। হ্যাঁ ঘুমাবা তো, খাওয়া দাওয়া করে তো পরে তো ঘুমাবা। আজকে কত সকালবেলা উঠছে। নাও নাও উঠো, নাও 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 নাও। তুমি তারপরে যে রসুনগুলো ছুলবা, ঠিক আছে? তুমি বলছো না রসুন ছুলবা, হ্যাঁ?
আমি তোমাকে বলছি।
চলো বন্ধুরা, এই যে খাবার দাবার নিয়ে চলে আসছি। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, কারণ কি বলতো, সকালবেলা তো ভাত খাইনি, যে একবারে নিয়ে চলে আসলাম একবারে দুপুরবেলা। চলো একটু রেস্ট করি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম সন্ধ্যাবেলাতে। এই যে এখন গাছে একটু জল দেই, গাছে জল টল দিয়ে তারপরে ঘরে অল্প কাজ আছে, অল্প জামা কাপড় আছে, এদিকে বাসন টাসন গুছানোর বাকি আছে, এগুলো গুছাবো। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর বাসন টাসন গুছাইনি, ভাবছিলাম গুছাবো, আর ইচ্ছেই করলো না। আর রেয়ান শুয়ে থাকলে না, ওর সাথে সাথে মনে করো না শুয়ে থাকলে হয় না। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপরে কাজ হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে চলে আসলাম সন্ধ্যাবেলা, ঠিক আছে? এই যে এখন চা বসিয়েছি। এ বাবা লাইন চলে গেল, এ কি অবস্থা, রাম, এ ভগবান, দেখো তো অন্ধকার আমার ঘরে যে কোথায় টর্চ টর্চ সব আছে।
লাইন তো যায় না সহজে। এ গোবিন্দ, দেখো কি অবস্থা, কি করি। হায় ঠাকুর, এই দেখো না সব ঘরটার অন্ধকার। আমার ছেলেটা রেয়াংশ ঘুমিয়ে আছে, দেখছো? এ বাবা, বাইরেও অন্ধকার দেখো। হ্যাঁ কি অবস্থা। জুয়েল গেল জল আনতে, টাইম কলের জল, একবার গিয়ে ঘুরে আসলো। চলো দেখি আমি সলাই টলাই খুঁজি কোথায় আছে কি। এই দেখো অন্ধকারের মধ্যে এখন চা করে খেতে হবে, আর কি করব, কি জ্বালা। একটা ইসে ছিল, ওটা রেয়াংশের সামনে ওদিকে দিয়ে রাখছি। আমার তো চার্জার লাইটও নাই ঘরে। চলো এখন অন্ধকারের মধ্যেই চা খেতে হবে, আর তোমাদের সাথে আর শেয়ার করবো না চা খাওয়াটা, ঠিক আছে? আমি আগে খেয়ে নিই, অন্ধকারের মধ্যেই পোকামাকড় সহ চা খেতে হবে মনে হচ্ছে। কি জ্বালা। রাতের বেলা কি বলতো, ডাল আছে, ঠিক আছে, সোয়াবিনের তরকারিও আছে অল্প, বাসন টাসন সব গুছিয়ে রাখলাম। রেয়াংশ উঠলে পরে দুধ দিতে হবে ওকে। আজকে এগুলো গরম জল দিয়ে ধুয়ে দিচ্ছি কাপড়গুলো। কি সমস্যা আমার না, এই কারেন্টটা গেলে পরে না এত বিরক্ত লাগে, কি যেন ভালো লাগে না। এই দেখো এদিকে ওই যে এই পাড়েরও লাইন চলে গেছে, ওই পারে আমাদের রাস্তার এই পাশে একটা রোড, ওই পাশে একটা রোড বাড়ির। দেখো ওই পাশের রোড মানে লাইন চলে গেছে, সব জায়গায় লাইন গেছে। চলো এই দেখো আমাদের রেয়াংশ অন্ধকারের মধ্যে বসে আছে, ঘুম থেকে উঠে ভয় পেয়ে গেছে, বলে মা মা। আমি এখানে আছি রান্নাঘরে, তুমি ভয় পেও না। ও মা গো, বড় বড় চোখ করে তাকাচ্ছে দেখো, বিড়ালের চোখগুলো যেরকম ঝলমল করে অন্ধকারে, রেয়াংশের চোখগুলো ঝলমল ঝলমল করছে। ঘুম থেকে উঠলে একটু হাসতে হয়, গম্ভীরভাবে থাকতে হয় না, গম্ভীরভাবে থাকতে হয় না, হাসতে হয়, ঠিক আছে? মশারিটা খুলে দিই এখন। যা মশা, দিনের বেলা মশারি না টাঙালে অবস্থা খারাপ। ওরে বাপরে, এই বাবা মশা ঢুকবে মুখ দিয়ে। বাবা নাক করে না, নাক করে না, নাক করে না, শোনা, আসো আসো, হয়েছে হয়েছে হয়েছে। চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে, লাইট আসুক আগে। হাই গোবিন্দ, সব জায়গায় লাইন চলে গেছে, দেখো তো চারদিকে অবস্থা খারাপ।
এই দেখো বন্ধুরা, এই যে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এই যে লাইনটা আসলো অনেকটা লেট করে, তারপরে এই যে একটুখানি কি বলতো ওই অন্ধকারের মধ্যেই রান্না বাড়া বসিয়েছিলাম, বেগুন পোড়া করলাম আর হচ্ছে আলু সিদ্ধ দিলাম, ওগুলো দিয়ে খেয়ে নিলাম, আর কি করব। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রাত্রে মানে আমি না একটু কলার মোচাটা বেছে রাখি। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে।